আপনি কি জানেন কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর প্রশ্ন, কোন মশলা ফ্রিজে রেখে খেলে লিভারের ও কিডনির সমস্যা হয়? অপশান এ আদা, বি কাঁচা লঙ্কা, সি মাছ, ডি মাংস। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আদা। দুই নম্বর প্রশ্ন, একটি জলহস্তী কতক্ষণ জলে ডুবে থাকতে পারে? অপশান এ পনেরো মিনিট, বি তিরিশ মিনিট, সি পঞ্চাশ মিনিট, ডি পঁচাত্তর মিনিট। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি তিরিশ মিনিট। তিন নম্বর প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ চর্মরোগ, বি হাঁপানি, C cancer, D uric acid. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্যান্সার। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? অপশান এ বাঘ, বি হরিণ, সি জিরাফ, ডি কুমির। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কুমির। পাঁচ নম্বর প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে? Option A Bharat, B America, C Japan, D Saudi Arab. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জাপান। ছয় নম্বর প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? অপশান এ হলুদ, বি মুলতানি মাটি, সি নারকেল তেল, ডি মধু। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মধু। সাত নম্বর প্রশ্ন, ঝিঙে কোন রোগের ঔষধের সমান কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি জলাতঙ্ক, সি রক্তহীনতা, ডি মধুমেহ। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডায়াবেটিস। আট নম্বর প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? অপশান এ আমেরিকা, বি উত্তর কোরিয়া, সি ভিয়েতনাম, ডি উত্তর আফ্রিকা।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উত্তর কোরিয়া। নয় নম্বর প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ সরিষা তেল, বি রিফাইন তেল, সি বাদাম তেল, ডি অলিভ অয়েল। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অলিভ অয়েল। দশ নম্বর প্রশ্ন, কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ করা আছে? Option A Finland, B Scotland, C Ireland, D Vietnam. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি স্কটল্যান্ড। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।